নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমি একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আপনারা তো অনেক রকমের পায়েস খেয়ে থাকেন, চালের পায়েস, সিমুইয়ের পায়েস, ডালিয়ার পায়েস। আজকে আমি একটা অন্যরকমভাবেই রান্না করব সবজি দিয়ে, সবজি বলতে লাউ দিয়ে। লাউ দিয়ে আপনাদেরকে আমি পায়েস করে দেখাবো। তার জন্য আমি এই যে এই 700 মতো লাউ নিয়েছি, হাফ লাউ নিয়েছি। লাউটা আমি কেটে নিয়েছি। এবার ছুলে আমি গেটারে এটা কুড়িয়ে নেব। এই যে প্রথমে আমি লাউটাকে ছুলে নেব। বন্ধুরা, আমি এই গেটারে এই মোটা দিকটা দিয়ে করছি, সরু দিকটা দিয়ে করলে একদম কাদা হয়ে যাবে। এই জন্য এটা দিয়ে আমি গেটারে কুড়িয়ে নিচ্ছি। এই যে এরকম ধরনের হবে। প্রথমে লাউটাকে আমি ভালো করে কুড়িয়ে নেব। আমি 1 লিটার দুধ নিয়েছি এই পায়েসটার জন্য। এবার এটাকে আমি ভালো করে ফুটিয়ে ফুটিয়ে গাঢ় করে নেব। তার জন্য আমি এবার গ্যাসটা জ্বালিয়ে নিই। বন্ধুরা, আমি তাওয়ায় করে গরম জল বসিয়ে দিয়েছি। এই গরম জলে লাউটা আমি ভাপিয়ে নেব। এই যে গরম জলের মধ্যে লাউটাকে আমি ভাপিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করা যাবে না, খুব হালকা করে গরম জলে এটাকে ভাপিয়ে নিতে হবে। কড়াই আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিয়ে আমি লাউ সেদ্ধটাকে ভালো করে জল নিংড়িয়ে নিয়েছি। এবার আমি ভাজবো। এই যে আমি জলটাকে ভালো করে নিংড়িয়ে বার করে নিয়েছি। লাউটা সেদ্ধ করিনি, জাস্ট হালকা করে ভাপিয়ে নিয়েছি। আমি দিয়ে দেবো। লাউটা আমার ঘিয়ে ভাজা হয়ে গেছে, ঠিক এরকম করে ভেজে নেবেন। এবার এটা আমি যে দুধটা জাল দিয়ে আমি গাঢ় করে রেখেছি তার মধ্যে দিয়ে দেব। 5টা এলাচ আমি থেতো করে রেখেছিলাম, এটা আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দিলে খুব ভালো সেন্ট হয়। আপনারা এই পায়েস করে খেয়ে দেখবেন। বাড়িতে ডালিয়ার পায়েস, সিমুইয়ের পায়েস, চালের পায়েস তো করে খান, এই পায়েসটা খাবেন। একদম নতুন রেসিপি এটা, আপনারা করলে খেয়ে তারপর বুঝবেন যে কত সুন্দর লাগে খেতে, খুবই সুস্বাদু লাগে খেতে। এটা আপনারা উপোস বার করলেও খেতে পারবেন। আমি এই দুধের মধ্যে লাউটা যে আমি ঘিয়ে ভাজলাম সেটা আমি দিয়ে দেবো। সেদ্ধ করা লাউ, সেদ্ধ ঠিক না, ভাপিয়ে নিয়েছি, সেদ্ধ করলে তো গলে যাবে। হালকা করে জলে ভাপিয়ে তারপর আমি এই যে দুধের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এটা ভালো করে আমি ফুটাবো। কাজু বাদামটা আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম, এবার এইটা পায়েসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। বাদামটাও আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি, এটাও আমি পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে নাড়িয়ে সেদ্ধ করে নেব। হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিনিটা দিয়ে দিচ্ছি। 250 চিনি দিয়ে দিচ্ছি, 1 লিটার দুধ দিয়েছি আর 500 মতো লাউ দিয়েছি। এই যে হয়ে এসছে আমার পায়েসটা। আমি চিনি দিয়েছি, এবার চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এই পায়েস খুব সুন্দর হয় খেতে, আপনারা করে খেয়ে দেখবেন। আমার এক দিদি আছে বাংলাদেশের, সেই দিদির কাছ থেকে শেখা এই রেসিপিটা। আপনারা বাড়িতে অবশ্যই করে খাবেন, এটা একদম নতুন ধরনের রেসিপি।
এই যে আমুল দুধটা আমি গুলেছিলাম, সেটা এর মধ্যে আমি এখন দিয়ে দেব। পায়েসটা আমার তৈরি হয়ে গেছে। এই যে দেখুন, দেখে মনে হচ্ছে একদম রাবড়ি, মনেই হচ্ছে না এটা লাউয়ের পায়েস। আপনারা বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিতে পারবেন এই পায়েসটা করে, কেউ বুঝতেই পারবেন না যে লাউ দিয়ে পায়েস করেছেন। এইভাবে করবেন, খুব সুন্দর হবে খেতে। দেখুন খুব সুন্দর হয়েছে। আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি, একটু পেস্তা ছড়িয়ে দিচ্ছি দেখতে ভালো লাগার জন্য, খেতেও ভালো লাগে পেস্তা। এই পায়েসটা আপনারা বাড়িতে করে খাবেন, খুব ভালো লাগে খেতে। বাড়িতে দেখবেন সবাই খুব ভালো খাবে এই পায়েসটা করলে। একদম নতুন ধরনের রেসিপি। এই পায়েসটা আপনারা বাড়িতে তৈরি করে খাবেন। আমার এই যে রান্নাটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আমার নিত্য নতুন রেসিপি পেতে আপনারা আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। এইটুকু তো আশা করতেই পারি। একটা করে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর প্রত্যেক দিনে যে রান্না আমি ছাড়ি সেটাতে একটা করে লাইক করে দেবেন।